বাংলাদেশ চীনকে নিয়ে আসতেছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য, ভারতের সেভেন সিস্টার খেয়ে নেওয়ার জন্য। আর এদিকে চীন কিন্তু ট্রাম্প কার্ড খেলে দিয়েছে। বন্ধুরা, চীন ভারতকে আমন্ত্রণ জানিয়েছে তাদের মার্কেটে, আসো আমাদের বাজারে তোমাদের প্রিমিয়াম প্রোডাক্ট বিক্রি করো। হ্যাঁ, চীন ভারতকে বলেছে যে ভারতের যে সমস্ত প্রিমিয়াম প্রোডাক্ট রয়েছে সে সমস্ত প্রিমিয়াম প্রোডাক্ট চীনের মার্কেটে বিক্রি করো। আর এদিকে বাংলাদেশ চীনকে নিয়ে আসতেছে তিস্তা প্রজেক্টে কাজ করার জন্য, যাতে সেই তিস্তা প্রজেক্ট কাজ করতে করতে পুরো নর্থ ইস্টকে ভারতের থেকে আলাদা করে দেয়, সেভেন সিস্টারকে আলাদা করে দেয়। হায় রে আমার বাংলাদেশের চিন্তা ভাবনা। বন্ধুরা, রিসেন্টলি মিডিয়া আউটলেট থেকে জানা যাচ্ছে যে ভারত চীনের মধ্যে যে সম্পর্ক সেটার তো উন্নতি হচ্ছে ধীরে ধীরে, এবং সাথে সাথেই চীনের সাথে যে ভারতের একশো বিলিয়ন ইউএস ডলার যে ট্রেড ডেফিসিট রয়েছে সেইটাকে কমানোর জন্য চীন চাচ্ছে যে ভারত চীনে গিয়ে ভারতীয় মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট বিক্রি করুক। যেখানে ভারতীয় প্রোডাক্ট বাংলাদেশরা বয়কট করতে চলছে, সেখানে চীন ভারতীয় প্রোডাক্ট গ্রহণ করতে চাচ্ছে। এটা কিন্তু আগে কখনো হয়নি। চীন বিশ্ববাজারে সবসময় এক্সপোর্ট করে থাকে, তারা ইম্পোর্ট খুব কম করে, কিন্তু এবার তারা চাচ্ছে যে ভারতের কাছ থেকে তারা প্রোডাক্ট কিনবে। বন্ধুরা, এটা দেখাটা যতটা সহজ ততটা কিন্তু সহজ না। এখানে কিন্তু বিরাট বড় জিও পলিটিক্সের গেম আছে। জিও পলিটিক্সের গেম এটাই, যখন আমেরিকার সাথে চায়নার ট্রেড ডেফিসিট চারশো বিলিয়ন ইউএস ডলার, মানে চারশো বিলিয়ন ইউএস ডলার চায়না এবং আমেরিকাদের মধ্যে দুজনের মধ্যে বিজনেসের মধ্যে ইম্পোর্ট এক্সপোর্টের ডিফারেন্স। তো সেই আমেরিকা এই বিরাট ফারাকটা দেখে না চায়না থেকে বেশি ইম্পোর্ট হয়ে যাচ্ছে, সেই ইম্পোর্ট কমানোর জন্য কিন্তু একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট অব্দি ট্যারিফ লাগিয়ে দিয়েছে। চায়না এই ভয়টাই পাচ্ছে যে ভারতবর্ষেরও আবার এরকম করে না বসে, ভারতও যাতে এরকম করে না বসে যে একশো বিলিয়ন ট্রেড ডেফিসিট দেখে চীনের ওপরে ভারত ট্যারিফ লাগিয়ে দিবে পঞ্চাশ পার্সেন্ট একশো পার্সেন্ট, যার ফলে চায়নার প্রোডাক্ট ভারতবর্ষে বিক্রি কম হয়ে যাবে। আর অন্যদিকে তো ভারতীয় প্রোডাক্ট চায়নায় বিক্রি হয়ই না বললেই চলে। মাত্র চোদ্দো বিলিয়ন ইউএস ডলারের পণ্য ভারত থেকে চায়নায় এর আগে পর্যন্ত দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে রপ্তানি হয়েছে। তো এটা নিয়ে তো ভারতের কোনো মাথা ব্যথা নেই যে আমরা বেশি বিক্রি করব। এখানে চীনের বেশি মাথা ব্যথা, কারণ একশো বিলিয়ন ইউএস ডলারের মতো তো ট্রেড ডেফিসিট, ভারত তো কয়েকশো বিলিয়ন ইউএস ডলারের মানে প্রোডাক্ট চায়না থেকে ভারতে কেনে। তো এই জন্য চীনের একটা টেনশন শুরু হয়েছে মাথায় এবং এই নিয়ে তারা চিন্তায় পড়েছে, না ভারত এটা করলে আমাদের বিরাট লস হয়ে যাবে। সেই জন্যই তারা ভারতকে এই আহ্বান করেছে যে ভারতীয় মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট চীনের মার্কেটে বিক্রি করতে পারো এবং ভারতীয়দের জন্য পুরো মেড ইন ইন্ডিয়া প্রোডাক্টের জন্য পুরো মার্কেট খুলে দিবে, প্রিমিয়াম প্রোডাক্ট, ভালো ভালো প্রোডাক্ট যেগুলো চায়নার ডিমান্ড আছে। কিন্তু এখানে প্রশ্ন, ভারত বিক্রি করবে কি?
কিন্তু ভারতে যা টেকনোলজি, ভারতের যা মানে বর্তমান পরিস্থিতি, তার থেকে কিন্তু চীনের অলরেডি ডেভেলপ আছে, তারা অনেক এগিয়ে আছে। ভারত থেকে নিবে কি, এই নিয়ে ভারতীয় সরকারকে ভাবতে হবে এবং যার পরে ভারত কিন্তু এক্সপোর্ট করতে পারবে। তাতে বোঝা যাচ্ছে চীন ভারতের সাথে আর শত্রুতামি করতে চায় না, আর অন্যদিকে আমাদের বাংলাদেশ চীনকে নিয়ে খোঁচাখুচি করতে চাচ্ছে। আসলে খোঁচায়ও কোনো লাভ নেই, কারণ চীন ভারত একই একই হবে। তারপরে আরেকটা ঘটনা ঘটেছে রিসেন্টলি, এক চাইনিজ সাংবাদিককে জিজ্ঞাসা করা হয়েছিল যে দু হাজার পঁচিশ সালে যে এসসিও সামিট হবে, যেটা দু হাজার চব্বিশ সালে পাকিস্তানে হয়েছিল, জয়শঙ্কর চশমা খুলে দিয়েছিল এয়ারপোর্ট থেকে নেমে এসসিও সামিটে গিয়ে, সেই এসসিও সামিট এবার চায়নায় হবে। সেই এসসিও সামিটে কি ভারতীয় প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে আহ্বান জানানো হবে? সেই সাংবাদিক জানিয়েছে যে হ্যাঁ, নরেন্দ্র মোদীর জন্য গ্রেট welcome করা হবে। অ্যাকচুয়ালি নরেন্দ্র মোদীকে তারা গ্রেট welcome করা করবে। শুধু তাই বলে না, বলে তার জন্য রেডিও আছে চায়না নরেন্দ্র মোদীকে গ্রহণ করার জন্য, তাকে ইনভাইট করার জন্য এবং তাকে চীনে নিয়ে আসার জন্য। বন্ধুরা, এতে কি বোঝা যাচ্ছে যে ভারত এবং চীনের মধ্যে যে সম্পর্কটা ছিল একটা খারাপ পরিস্থিতি, বর্ডার টেনশন, সেটা কিছুটা রিজলভ হয়েছে। সম্পূর্ণ তো রিজলভ হয়নি, কারণ অনেক এরিয়াতে এখনও ডিসপিউট আছে। তারপরেও চায়না বর্তমানে যে আমেরিকার ট্যারিফ খাওয়াতে যে একটা থ্রেট পেয়েছে, যাতে ভারতের সাথে এমন না হয়, এই বিজনেস ভারতের সাথে ঠিকঠাক থাকে, এই বিজনেস করতে পারলেই তো তারা তাদের বোমা অস্ত্র বোমা কিনে ভারতের বিরুদ্ধে লড়াই করতে পারে। যদি ভারতও ট্যারিফ লাগিয়ে বিজনেস না করতে পারে, তো বন্ধুরা এই ভয়ের জন্যই চায়না কিন্তু ভারতকে এই অপরচুনিটিটা দিয়েছে। আর ওইদিকে মোদিকে তারা গ্রেট welcome জানাইতে চাচ্ছে, যেখানে বাংলাদেশে ভারতকে দেখতে পারে না, ভারতীয় বয়কট পণ্য বয়কট করছে, সেখানে চায়না এরকম ভারতকে welcome জানাচ্ছে, যার ফলে ভারত চায়নার ভবিষ্যৎ আরও বন্ধুত্ব গভীরতা হবে, বর্ডার ডিসপিউটগুলো আরও রেজলিউশন মানে ঠিকঠাক সমস্ত কিছু হয়ে যাবে। আর বাংলাদেশের আশা এই জীবন আর পূর্ণ হবে না, তারা শুধুমাত্র ভারতের নামে আজে বাজে মন্তব্য করেই যাবে, আর কিচ্ছু হবে না। তাদের চীনের প্রজেক্ট, চীন তিস্তা প্রজেক্টে আসলেও ভারতের বিরুদ্ধে কিন্তু চীন লড়বে না। আর নর্থ ইস্টও কাটতে আসবে না চীন। নর্থ ইস্ট কাটতে আসলে পুরো ভারত চীনকে বয়কট করবে, যার ফলে বিরাট বড় একটা মার্কেট ক্র্যাশ করবে। আর নর্থ ইস্ট নিয়ে চীন কি এমনটা করবে? নর্থ ইস্টে না আছে সেরকম মিনারিয়াল, না আছে সেরকম বেশি খনিজ পদার্থ, না অন্য কিছু যে তারা নর্থ ইস্ট কবজা করবে। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই ভিডিওর পরিপ্রেক্ষিতে চীন ভারতের সম্পর্ক নিয়ে তোমার একটা কমেন্ট করে যাও।